হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি দেখেছি যে ভারতে হিন্দি এবং ইংরেজি ভাষায় বিশ্ব রাজনীতি এবং পারিপার্শ্বিক যে আমাদের প্রতিবেশী দেশগুলো আছে সেখানে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার মতো বা যে কোনো ধরনের ভিডিও আমরা দেখতে পাই সাধারণত ইউটিউবে, কিন্তু বাংলা ভাষায় সেরকম আমরা সেই বিশ্ব পরিস্থিতি এবং আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র এবং ফরেন পলিসি নিয়ে সেরকম কোনো আমরা বাংলাতে সেরকম ভিডিও করার মতো আমি কাউকে দেখিনি, করতেও দেখিনি, আর কেউ করেও না সেরকম হয়তো। আর আমরা সাধারণত হিন্দি বা ইংরেজিতেই আমরা দেখি, কিন্তু আমার মনে হয় যে বাংলায় একটা হওয়া উচিত। বিশেষ করে বর্তমানে যেই বাংলাদেশ এবং ভারতের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তারপরে বিশেষ করে আমার মনে হয়েছে যে মিডিয়া, আমাদের বাংলা মিডিয়া হোক বা হিন্দি মিডিয়া, তারা একটা ধরনের একটা ইসে তৈরি করে, কিন্তু তাতে আমার মনে হয় যে হয় না, কারণ বাংলাদেশ থেকে ডেইলি কিছু না কিছু নতুন আসছে এবং সেই জিনিসগুলোকে I think আমাদের যে মেন স্ট্রিম মিডিয়া আছে তারাও ওই জিনিসটাকে প্রসেস করে উঠতে পারছে না। এবং সেই কারণেই আমার মনে হয়েছে যে আমাদের একটা এরকম চ্যানেল, বিশেষ করে আমার মনে হয়েছে যে এরকম একটা চ্যানেল বানানো উচিত যেখানে আমি এই বিষয়গুলোকে নিয়ে যতটুকুই আমার জ্ঞান আছে, আমি কোনো ফরেন পলিসির স্টুডেন্ট নই, আমি এই জিনিসগুলো আমি প্রায় 5-6 বছর ধরে আমার পারিপার্শ্বিক যে আমাদের দেশের যে পারিপার্শ্বিক যে রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপস, তারপরে আমেরিকা, রাশিয়া, চীন, এরকম ধরনের দেশগুলো যে আছে তাদের সেখানে কী হচ্ছে এবং ভারতের সাথে তাদের কী সম্পর্ক এবং প্রতিদিন বা প্রতিদিন ঘটে যাওয়া বিভিন্ন ধরনের যে উত্থান পাত্থান আছে সেই সব জিনিসগুলো নিয়ে আমি সাধারণত দেখেছি। এবং আমি এটাও বলে দিচ্ছি যে আমি কোনো এক্সপার্ট নই, আমি নিজের একটা ওপিনিয়ন দিব, সেটা যদি কারোর ভালো লাগে সে দেখবে, যদি কারোর ভালো না লাগে সে না দেখবে, আমার তাতে কোনো আসে যায় নেই। এবং এটাই নিয়ে আমি যে বর্তমানে আজকে আমি ভিডিওর বানানো শুরু করব আজ থেকে, এবং প্রায় আমি চেষ্টা করব যে ডেইলি একটা করে করার, কিন্তু তার আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। ডেইলি যদি নাও করি তাহলে হয়তো সপ্তাহে দুটো ভিডিও বা তিনটে ভিডিও দেওয়ার চেষ্টা করব হাই টু হাই। এবং আমাদের যে আশেপাশের বিশ্বে যা হচ্ছে সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমি প্রথমে বলে দিই যে বাংলাতে অনেকগুলো ডায়ালেক্ট হয় এবং আমি কলকাতা বা তার আশপাশের কোনো জেলা থেকে আসি না, সে কারণে আমার যে বলার ধরনটা সেটা একটু নর্থ বেঙ্গলের মতো করে হবে। তো তার জন্য আগে থেকে আমি বলে দিচ্ছি যে সেটাকে নিয়ে যেন আমাকে কোনো ধরনের ইসে না করা হয়, কারণ আমি মনে করি যে বাংলা ভাষার অনেক ডায়ালেক্ট আছে, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা স্টাইল থাকে বাংলা বলার। তো সেই জিনিসটা আশা করি আপনারা বাংলা বুঝতে পারেন তো, এবং প্রত্যেকটা ডায়ালেক্টই বুঝতে পারেন মোটামুটি। তো আশা করি আপনাদের অসুবিধা হবে না। এই নিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি, এবং এরপর থেকে আমি চেষ্টা করব যে আরও ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য, বিশেষ করে বর্তমানে যে বাংলাদেশে হচ্ছে, পাকিস্তানে, তারপরে নেপাল, ভুটান, তারপরে বিশ্বের বিভিন্ন দেশে যেটাতে ভারতের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইন্টারেস্ট আছে, সেই জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Thank you.